হ্যালো বন্ধু, তোমার সামনে নতুন একটা ভিডিও চলছে। আজকে ভিডিওর মধ্যে বলবো, ফেসবুকে যদি আপনি মনিটাইজেশন করতে চান বা টাকা ইনকাম করতে চান, তাহলে আপনি কীভাবে ভাববেন, কীভাবে বুঝতে পারবেন কি আমি এই এই আইডি থেকে টাকা ইনকাম করতে পারবো বা আমার এই আইডিতে কোনো সমস্যা নাই, সেটা দেখার জন্য অবশ্যই আপনি এই ভিডিওটা অবশ্যই আপনি সম্পূর্ণ দেখতে হবে। তবে আপনি ফেসবুকে মনিটাইজেশন করে বা মনিটাইজেশন চেক মনিটাইজেশন চেক করে আর অবশ্যই টাকা ইনকাম করতে পারবেন। চলো আমাদের ভিডিও শো করা যাক। তো অবশ্যই মনিটাইজেশন চেক করার জন্য বা আমাদের টাকা ইনকাম আমরা টাকা ইনকাম করতে পারবো কি পারবো না আইডির মধ্যে, ওটা আমাদের চেক করার জন্য প্রথমে আমরা ফেসবুকটা ওপেন করবো। চলো ফেসবুকটা এভাবে ক্লিক ওপেন করলে আমরা এভাবে ক্লিক ওপেন করবেন, এইভাবে ফেসবুকটা ওপেন করবেন। এইভাবে ওপেন করার পর আমরা আপনার এখানে ডটে ক্লিক করবো বা আপনার প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এদিকে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলে ক্লিক করে দেবেন। এই প্রোফাইলে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর পারমিশন ড্যাশবোর্ডে ক্লিক করে দেবেন। তো এইভাবে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমাদের কোন অপশানে ক্লিক করতে হচ্ছিলো, আপনাকে দেখিয়ে দিই ভালো করে। দেখতে পাচ্ছেন যে আমাদের এই অপশানে ক্লিক করতে হচ্ছিলো, আমরা এই অপশানে ক্লিক করে দেবো। এভাবে ক্লিক করে দেবেন, এভাবে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এদিকে আসবেন, নিচে দিকে আসবেন, আসার পর দেখবেন মোর টুলস বলে ক্লিক করা আসবে, অপশান আসবে, সেই অপশানে ক্লিক করে দেবেন। আরেকবার দেখিয়ে দিই আপনাকে, মোর টুলস, মোর টুলসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর নিচে দিকে আসবেন, আসার পর দেখতে পাচ্ছেন আমাদের কোনখানে চেক করতে হবে বা আমাদের কোনখানে আমরা চেক করলে অবশ্যই আপনি বুঝতে পারবেন আমার আইডির কোনো সমস্যা নাই বা আমি এই আইডিতে আমি টাকা ইনকাম করতে পারবো। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমাদের এই দেখতে পাবেন প্রোফাইল রেকমেন্ডেশান, এখানে ক্লিক করতে হবে। চলো এখানে ক্লিক করে দেবো আমরা। মানে ইলিজিবলটা আছে অবশ্যই দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের ইলিজিবল আছে কি না, দেখতে পাচ্ছেন আমাদের অপশান ই রয়েছে, ও আমাদের সমস্যা নাই। সমস্যা থাকলে রেড অপশান আসতো বা আমাদের লাল অপশান আসতো বা কোনো একটা কাটাকে চিহ্ন আসতো, ওই সমস্যাটা আমাদের নাই বলে আমরা দেখতে পাচ্ছি আমরা আমাদের নর্মাল যেটা আছে সেটা দেখাচ্ছে। অবশ্যই যদি একটা সমস্যা থাকে তাহলে রেড অপশান আসবে বা লাল অপশান আসবে এখানের মধ্যে। তো অবশ্যই আপনি এখান থেকে দেখতে পারবেন বা আরও দেখতে পারেন। দেখতে পাচ্ছেন রেকমেন্ডেশন ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কোনো সমস্যা নাই। বা আরও দেখতে পাচ্ছেন এখানে অরিজিনাল কন্টেন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে অরিজিনাল কন্টেন্ট আছে কিনা দেখতে পাবেন। প্রোফাইল হিস্ট্রি ক্লিক করে দেবেন। এখানে আরও ভাবে ভালোভাবে বুঝতে পারবেন। চলো এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখছেন রেকমেন্ডেড ওকে আছে, অ্যাক্টিভ আছে, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। দেখতে পাচ্ছেন দুটো অপশান নিয়ে বা তিনটে অপশান অ্যাক্টিভ আছে। বা দেখতে পাচ্ছেন আমরা অবশ্যই প্রোফাইলের ওপরে দেখতে পাচ্ছেন টিক মার্কটা অবশ্যই দেখতে পাচ্ছি আমাদের সঠিক আছে, মানে মানে যে রেড অপশানটা আছে সেই রেড অপশানটা ওঠেনি বা আমাদের কোনো আইডির মধ্যে কোনো সমস্যা নাই। বা আরও দেখতে পারেন, চলো আমরা রেখে দিই মনে ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অবশ্যই এখান থেকে দেখতে পারবেন। তো রিপোর্ট মানে প্রোফাইল হিস্ট্রি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অবশ্যই দেখতে পাচ্ছেন অবশ্যই মনিতে ক্লিক করে দেবো আমরা। তো এইভাবে মনিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কোনো ধরনের সমস্যা নাই, কোনো সমস্যা নাই দেখতে পাচ্ছেন। বা আমাদের এই অপশানে ক্লিক ক্লিক করতে হয়েছিল, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ক্লিক করার পর দেখতে পাচ্ছেন মোড দেখতে পাচ্ছেন আমাদের your profile earning মন মনিটাইজেশন, অবশ্যই দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলে টিক মার্ক রয়েছে, সঠিক টিক মার্ক। অবশ্যই আমার কোনো আইডির মধ্যে কোনো সমস্যা নাই। বা আমি এবার আমি এবার থেকে আপনি ইনস্টাগ্রামে বা বা ফেসবুকে অবশ্যই দেখতে পাচ্ছেন যে টাকা ইনকাম করতে করতে পারবেন।
আপনার আইডির মধ্যে আপনি শুধুমাত্র ভিডিও আপলোড করুন এবং কিছুদিনের মধ্যে মনিটাইজেশন হয়ে যাবে এবং মনিটাইজেশন হয়ে টাকা ইনকাম করতে পারবেন। আপনার আইডির মধ্যে কোনো সমস্যা নাই দেখতে দেখতে পাচ্ছি। তো এইভাবে আপনি আইডিগুলো চেক করতে পারবেন আইডির মধ্যে সমস্যা আছে কি না। আশা করছি আমার ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল প্রেস করে দিন।